আপনি যেটা দিতে চান।
না আমি না, আমার এটা তোমাদের চয়েস হবে। এখন তোমরা ভাই বোন চিন্তা করে বলো তোমরা কি নিবা, একশো টাকা নিবা না গিফট নেবা? তোমার নাম কি?
মোহাম্মদ মির্জা।
মোহাম্মদ মির্জা, নাম হচ্ছে মির্জা না?
মির্জা,
তোমাদের বাসা কোথায়?
আগ্রাবাদ।
আগ্রাবাদ। তোমার তোমার নাম কি?
আমার নাম সাথী।
সাথী। তো তোমার ও তোমার কি হয়?
বোন,
তোমার বোন হয়। তো তোমরা কি দুনো দোনো ভাই বোন কি একসাথে আসো এখানে?
All family. আমার আম্মু প্রতিবন্ধী, আব্বু ওই আব- আমার ভাইও প্রতিবন্ধী। আমার আব্বু আমার ভাইকে নিয়ে থাকে, আমার আম্মু ওইদিকে মাইক চলতেছে ওখানে আছে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, তোমরা একসাথে আসছো না সবাই?
হ্যাঁ,
তো এগুলা কি বেলুন কোত্থেকে কি বলে কোত্থেকে আনছো? বাসা থেকে আনছো নাকি এখানে আসে
ওখান থেকে আনি এখানে ফুলাইছি।
এখানে ফুলাইছো না? ও আচ্ছা আচ্ছা, এখানে ফুলাইছো। তো এই বেলুন কটা বিক্রি হয়েছে এ পর্যন্ত?
দুইটা।
দুইটা বিক্রি হয়েছে না? আসছো কটা বাজে তোমরা?
এই তিন বারোটার দিকে আসছি, মাল বানাইতে বানাইতে এতক্ষণ হচ্ছে।
এতক্ষণ হয়েছে না, এখন আবার শুরু করছো আর কি বিক্রি। তো এখন এগুলো বিক্রি করলে কয় টাকা হয় জানো কি না? কয় টাকা হয় মানে কয় টাকা বিক্রি করতে পারো তুমি? তো প্রতি সপ্তাহে এখানে আসো।
আমরা সপ্তাহে একদিনে বিক্রি করি
হ্যাঁ, কয় টাকা বিক্রি করো?
হাজার বারোশো পনেরোশো বিক্রি হয়,
হাজার বারোশো হয়। এখান থেকে কত থাকে?
চার পাঁচশো।
চার পাঁচশো থাকে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, তাইলে তুমি কি তোমরা কি পড়ালেখা করো না?
ফাইভ লাগাত করছে, এখন আর পড়ি না।
তুমি ফাইভ পয়েন্ট বসো।
আমি ফাইভ পড়ি না। ও
আর সাথী তুমি ফাইভ পয়েন্ট বসো, আর পড়ালেখা করো নাই?
আমি ফাইভ। জি।
আচ্ছা যাক, সমস্যা নেই। তাহলে তোমরা এখান থেকে যাও কটা বাজে সন্ধ্যায়?
নয়টা দশ।
নয়টা দশটা বাজে যাইতে। আচ্ছা যাই হোক, তোমাদের জন্য তোমার মানে কোনো একটা গিফট অথবা একশো টাকা, তোমরা যে কোনো একটা নিতে পারো তোমাদের চয়েস মতো। গিফট নিতে পারো না একশো টাকা নিতে পারো, যেটা বলবা সেটা বাইর করে দিয়ে দিবে।
আপনি যেটা দিতে চান।
না আমি না, আমার এটা তোমাদের চয়েস হবে। এখন তোমরা ভাই বোন চিন্তা করে বলো তোমরা কি নিবা, একশো টাকা নিবা না গিফট নেবা? গিফট কিন্তু সারপ্রাইজ গিফট, ঠিক আছে?
ভালো কিছু।
ভালো কিছু সেটা আমি বলবো না, তোমরা তো এটা একটা সারপ্রাইজ মানে গিফট না?
গিফট।
ভেরি গুড, ওদেরকে একটা গিফট দিয়ে দে। ঠিক আছে, তাহলে আল্লাহ হাফেজ। হ্যাঁ যাও তোমাদের কাছে।